শিক্ষা কমিশন বা কোঠারি কমিশনের মতে উচ্চশিক্ষা, উচ্চশিক্ষার লক্ষ্য, তার পাঠ্যক্রম, তার প্রতিষ্ঠান কাঠামো সব বিষয় নিয়ে আলোচনা করব, যাতে আমাদের এমসিকিউ সহ বড় প্রশ্ন যাই হোক না কেন ক্লিয়ার হয়ে যায়। Welcome, আমি প্রাণ Pran Sir, তোমাদের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। কোঠারি কমিশন সম্পর্কে আমরা পরপর ভিডিও করছি। এবার হচ্ছে আজকে পড়বো আমরা আগের দিন মাধ্যমিক শিক্ষা, নিম্ন মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক দুটো ডিটেলস বলেছি। উচ্চশিক্ষা, উচ্চশিক্ষা বলতে কোঠারি কমিশন কত দিনের বলেছে দেখো, উচ্চশিক্ষা বলেছে কিন্তু সাধারণত তিন যোগ দুই, তাই তো? তিন বছর হবে স্নাতক স্তর, আর এই দুই বছর হচ্ছে স্নাতকোত্তর, স্নাতক আন্ডার গ্র্যাজুয়েট, আর দুই বছর হচ্ছে পোস্ট গ্র্যাজুয়েট। তারপরে উচ্চশিক্ষা কি থাকবে? তারপরে উচ্চশিক্ষা হচ্ছে যেটা গবেষণামূলক শিক্ষা, সেটা কোনো নির্দিষ্ট লিমিট নেই। এবারে এই উচ্চশিক্ষার কাঠামো বলতে যে কমিশন, আমি মূল কাঠামো যখন আলোচনা করেছি সেখানে বলেছি, সেখানে কমিশন একটা জিনিস বলেছে, প্রথম হচ্ছে তিন বছর, অর্থাৎ স্নাতক স্তর কত বছর হবে? যদি স্নাতক স্তরের কথা আমরা দেখি, স্নাতক স্তর হবে সময়কাল তিন বছর। ক্লাস বলেছিলাম কি first year, second first year থেকে থার্ড ইয়ার, তাই তো? আর শিক্ষার্থীর বয়স হবে মোটামুটি আঠেরো থেকে একুশ বছর, এটা হচ্ছে বয়স, আর এইটা হচ্ছে সময়। আর স্নাতকোত্তর পোস্ট গ্র্যাজুয়েট যেটা, স্নাতকোত্তর কত দিনের বলেছিলাম? স্নাতকোত্তর কমিশন বলেছে দু বছর, পার্ট ওয়ান পার্ট টু, তাই তো? এই দুটো ভাগের কথা বলা হয়েছে, পার্ট ওয়ান আর হচ্ছে তোমার পার্ট টু। শিক্ষার্থীর বয়স হবে একুশ থেকে তেইশ বছর। এই ছিল উচ্চশিক্ষার কাঠামো। এটা টোটাল ডিটেলস কাঠামো তোমরা দেখে নেবে, ভিডিও দেওয়া আছে, এই জন্য বিস্তারিত যাচ্ছি না। স্নাতক স্তর হবে তিন বছরের আর স্নাতকোত্তর হবে দু বছরের। স্নাতকোত্তর বলতে গ্র্যাজুয়েট, গ্র্যাজুয়েশন যে স্তরে, কলেজ স্তরের শিক্ষাটাকে বলা হচ্ছে স্নাতকোত্তর। কমিশন বলছে পাস এবং অনার্স উভয় স্তরে শিক্ষার্থীরা তিন বছরের স্নাতক স্তর পড়বে। স্নাতক স্তর উত্তীর্ণ হওয়ার পর শিক্ষার্থীরা চাইলে স্নাতকোত্তরটা কিন্তু সবার জন্য নয়, যার চাহিদা এবং সামর্থ্য আছে। চাহিদা বলতে ইচ্ছা আছে, সামর্থ্য মানে পকেটের সামর্থ্য নয়, মেন্টাল এবিলিটি আছে। যারা একটু ভালো শিক্ষার্থী, মেধাযুক্ত, তারাই শুধুমাত্র স্নাতকোত্তর কোর্স করবে। এবার আসছে এইগুলো কাঠামো উচ্চশিক্ষার লক্ষ্য। কমিশন উচ্চশিক্ষার বহু লক্ষ্যের কথা বলেছে, আমরা গুরুত্বপূর্ণ চার পাঁচটি লক্ষ্য আলোচনা করব, এমসিকিউতে এই ধরনের অপশনগুলোই থাকবে। বলেছে উচ্চশিক্ষার প্রথম লক্ষ্য হচ্ছে জাতীয় চেতনার বিকাশ। জাতীয় চেতনার বিকাশ মানে কি? ভারতবর্ষ হচ্ছে একটা বহুত্ববাদী দেশ, বিভিন্ন রাজ্য, ভাষা ভাষী সব আছে। এত বিভেদের মধ্যে আমাদের মধ্যে একটা we feeling বোধ দরকার, সেটা আছে বলে আজও ভারত ইউনাইটেড। এটা বিশ্বের যদি বলো যে সপ্তম আশ্চর্য অনেক বড় বড় জিনিস থাকতে পারে, আমি মনে করি অ্যাজ এ ইন্ডিয়ান ভারতবর্ষের ইউনিটিটাই বিশ্বের সবচেয়ে বড় আশ্চর্য। কারণ এত ডাইভার্সিটি, কোনো দেশের মধ্যে নেই। এই জন্য তো ভারত উপমহাদেশ বলা হয়, কি নেই আমাদের দেশে? তারপরেও আমরা এই যে ঐক্য, এই কদিন আগে অপারেশন সিঁদুর হলো, সব ভারতবাসী এক, কোনো ভেদাভেদ আছে? এই জিনিসটা বলছি জাতীয় চেতনাটা, এই ভারতীয়দের এই জাতীয় চেতনাটাই কিন্তু এত বিভেদের মধ্যে আমাদেরকে ধরে রেখেছে, ধরে রাখবে। বলেছে কমিশন, বলেছে উচ্চশিক্ষার মধ্যে দিয়ে শিক্ষার্থীর মধ্যে একটা জাতীয় চেতনাটা বাড়াতে হবে। নেক্সট দু নম্বর বলা হয়েছে সুপ্ত প্রতিভার বিকাশ। সুপ্ত প্রতিভা বলতে বলছে কমিশন উল্লেখ করেছে তার প্রতিবেদনে যে প্রত্যেক শিক্ষার্থীর মধ্যে কিছু সম্ভাবনা তোমার যে সুপ্ত অবস্থায়, হিডেন অবস্থায় আছে। অনেক ট্যালেন্ট আছে অনেকের মধ্যে, আমাদের দেশের মানুষের মধ্যে যা ট্যালেন্ট সত্যিই অসাধারণ। এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে আমরা দেখি বহু ট্যালেন্ট আছে। কমিশন সেই সময় বলেছে ট্যালেন্টকে উচ্চশিক্ষা হবে একটা ওপেন প্ল্যাটফর্ম, শিক্ষার্থীদের সেই ট্যালেন্টটাকে যাতে বাইরে বের করে আনা যায় সহজে, তারা যাতে তাদের সম্ভাবনা থাকলে তার মধ্যে যে ক্ষমতাই থাকুক সেটা যাতে বিকাশ করার সুযোগ পায়, চেপে না থাকে, এইটা হবে উচ্চশিক্ষার অন্যতম একটা লক্ষ্য। উচ্চশিক্ষার আর একটা গুরুত্বপূর্ণ লক্ষ্য বলেছে গবেষণার উন্নতি, গবেষণা রিসার্চ, তাই তো বলছে আমাদের দেশে প্রতিভার অভাব নেই, গবেষণার সুযোগ দিতে হবে। উচ্চশিক্ষায় একটা মাধ্যমিক পাশ ছেলে মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক স্তরে তো সে রিসার্চ করবে না কোনো একটা বিষয় নিয়ে, এই হায়ার এডুকেশনে এসে কিন্তু সে সুযোগ পাবে, পিএইচডি করবে, কোনো একটা থিসিস লিখবে, কোনো একটা বিষয় নিয়ে গবেষণা করবে, যেটা হচ্ছে আমাদের দেশে। আইআইটিতে যাবে, আইটিআইতে তোমার মেডিকেল সায়েন্সে যে তাই নিয়ে গবেষণা করবে, হাজারো জায়গা ইসরোর সায়েন্টিস্ট হবে। আমরা দেখতে পাচ্ছি মহাকাশ বিজ্ঞানে ভারতবর্ষ এখন একদম কিং অফ ওয়ার্ল্ড হয়ে গেছে। এই যে এই জায়গাগুলো, এই গবেষণার ওপেন ফোরাম তৈরি করে দিতে হবে উচ্চশিক্ষাকে, এইটা বলেছে কমিশন তার উচ্চশিক্ষার লক্ষ্যে। আরেকটা খুব ইম্পর্টেন্ট যেটা বলেছে, বৃত্তিমূলক প্রশিক্ষণ বা আর্থিক সুরক্ষা বলতে পারি আমরা, আর্থিক নিরাপত্তা বলতে পারি, আর্থিক প্রশিক্ষণ যাই বলো না কেন, অর্থাৎ শিক্ষার্থী শুধু জ্ঞান দিয়ে কিন্তু জগৎ চলে না, তাই তো? এমনভাবে উচ্চশিক্ষা বিকশিত হবে যাতে এই শিক্ষা গ্রহণ করার পর শিক্ষার্থীরা সেলফ হেল্প হতে পারে, তারা উপার্জনশীল হতে পারে। শুধু জ্ঞান বৃদ্ধি করলে হবে না। আমার মাথায় প্রচুর জ্ঞান আছে, পেটে যদি ভাত না থাকে সেই জ্ঞান ভাঙিয়ে কিছু হয় না, এটা কিন্তু রূঢ় বাস্তব। সেটাও কিন্তু কমিশন অ্যাসিওর করেছেন যে আর্থিক নিরাপত্তা, শিক্ষার বৃত্তিমূলক লক্ষ্যটার উপরে কিন্তু খুব গুরুত্ব দিয়েছে কমিশন এক্ষেত্রে। আর লাস্ট আরও অনেক আছে, কমিশন অনেকগুলো বলেছে, লাস্ট আমি এখানে পাঁচটা বললাম। লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে চাহিদা পূরণ। চাহিদা পূরণ বলতে অনেক শিক্ষার্থীর মধ্যে উচ্চশিক্ষার চাহিদা আছে, কোনো একটা বিষয় নিয়ে আরও জানার চাহিদা আছে, ইচ্ছা আছে, বলছে তার মধ্যে যদি সেই ক্যাপাবিলিটি থাকে তাকে সে সুযোগ দেওয়াটা উচ্চশিক্ষার লক্ষ্য। অর্থাৎ তোমার মধ্যে হিস্ট্রি বিষয়ে জানার অনেক ইচ্ছা আছে, উচ্চশিক্ষা তোমাকে একদম হিস্ট্রির মহাকাশে নিয়ে ছেড়ে দেবে, তুমি নাও না জ্ঞান। ভারতবর্ষের শিক্ষা তো সেই রকমই, জানি অনেক খামতি আছে, কমতি আছে, তারপরেও এইটাই বলেছে কমিশন যে উচ্চশিক্ষার লক্ষ্য। এই তাহলে কাঠামো গেল, লক্ষ্য গেল। এবার দেখো উচ্চশিক্ষার পাঠ্যক্রম। পাঠ্যক্রম যখন বলবো আমরা তিনটে ভাগে ভাগ করবো পাঠ্যক্রমকে খুব সহজভাবে। একটা উচ্চশিক্ষার দুটো ভাগ আমরা দেখলাম, একটা হচ্ছে স্নাতক স্তর। কমিশন বললেন যে স্নাতক স্তরে দু রকম বিষয় থাকবে, একটা হচ্ছে পাস আর একটা কি অনার্স থাকবে, তাই তো আমরা জানি সেটা এখনো আছে, পাস আর অনার্স। কমিশন বলছে পাস অনার্স উভয় ক্ষেত্রে কিন্তু তিনটে স্ট্রিম থাকবে, সায়েন্স আর্টস কমার্স, যেটা এখনো আছে। সেখানে শিক্ষার্থীরা বিভিন্ন বিষয় নিয়ে পড়াশোনা করার সুযোগ পাবে। আর স্নাতক এবার স্নাতক স্তরে আর কি একটি বিষয় যদি কেউ অনার্স নেয়, সে তার পাশাপাশি আরও দুটো বিষয় শিখবে এবং তাকে মাতৃভাষা এবং ইংরাজি শিখতেই হবে। দেখেছো তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ এবং সেকেন্ড ল্যাঙ্গুয়েজ থাকে কিন্তু স্নাতক স্তরেও। যারা পাসে ভর্তি হবে তারাও যে কোনো তিনটে বিষয় পড়বে এবং তার সাথে কিন্তু ভাষা তাদের পড়তে হবে। এই কথা কিন্তু কমিশন বলেছে, মাতৃভাষা এবং ইংরাজি। এখন তোমরা যারা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার এখন পড়ছো বা পরবর্তীতে এইচএস দিয়ে পড়বে, এখন হয়তো সিস্টেমটা চেঞ্জ হয়েছে, কোঠারি কমিশনের ধারণাটাকে চেঞ্জ করা হয়েছে, কিন্তু এতদিন পর্যন্ত সেটাই ছিল আমরাও যখন পড়েছি। এই গেল স্নাতক স্তরের পাঠ্যক্রম, মানে তিনটে stream, arts science commerce একই রকম বিষয় থাকবে, সাবজেক্টটা শুধু আলাদা থাকবে। আর এবার স্নাতকোত্তরে কি বলেছে? স্নাতকোত্তর হচ্ছে বিশেষজ্ঞ তৈরির শিক্ষা। স্নাতকোত্তর কি শিক্ষা? এটা হচ্ছে সবার জন্য নয়। স্নাতকোত্তর ডিগ্রি অর্থাৎ তুমি এডুকেশনে এম এ পড়ছো, স্নাতকের পরে এমফিল করছো, পিএইচডি করছো, তুমি একজন এডুকেশনের বিশেষজ্ঞ হচ্ছ, হিস্ট্রিতে বিশেষজ্ঞ হচ্ছ, বেঙ্গলিতে বিশেষজ্ঞ হচ্ছ, স্নাতকোত্তর জেনারেল শিক্ষা অর্থাৎ স্নাতকোত্তর শিক্ষা হবে একটি বিষয় শিক্ষার্থীকে বিশেষজ্ঞ করে তোলা, অর্থাৎ এখানে সে একটি বিষয়ই শুধু পড়বে। তুমি যখন এডুকেশন নিয়ে এমএ করবে তুমি কিন্তু অন্য কিচ্ছু পড়বে না, আটশো নম্বর শুধু এডুকেশন পড়বে। ইংলিশ নিয়ে যখন মাস্টার অফ আর্টস করবে তুমি কিন্তু শুধু ইংলিশ নিয়ে আটশো নম্বর পড়বে। তারপরে যখন তুমি পিএইচডি করবে তার ভেতরের পার্টিকুলার একটা পার্ট বেছে নেবে এডুকেশনের, তুমি হয়তো বেছে নিলে চাইল্ড সাইকোলজি, সেটার উপরেই তুমি এবার গবেষণা করছো, অর্থাৎ কী হবে বিশেষজ্ঞ তৈরি হবে স্নাতকোত্তর শিক্ষা। এর বাইরে আরেকটা পাঠ্যক্রম বলেছে, সেটা হচ্ছে বৃত্তিমূলক শিক্ষা। এটা আমি পরের ক্লাসে বৃত্তিমূলক কারিগরি শিক্ষাকে আমি আলাদা করে বলবো। বৃত্তিমূলক শিক্ষার পাঠ্যক্রম বলছে, বৃত্তিমূলক পাঠ সাধারণ পাঠ্যক্রমের সাথে সাথে বৃত্তিমূলক পাঠ্যক্রম বলছে স্নাতক স্তর অর্থাৎ এইচএস এর পরে বৃত্তিমূলক শিক্ষা কোনগুলো বলছে প্রফেশনাল এবং বিশেষজ্ঞ তৈরি শিক্ষা, যেমন ডাক্তারি আছে, মেডিকেল দেখ জয়েন্ট দিয়ে ছেলেমেয়েরা পাঁচ বছরের কোর্স করবে, ইঞ্জিনিয়ারিং বিভিন্ন ইঞ্জিনিয়ারিং কলেজে যাবে, আইআইটিতে যাবে, এই ধরনের। তাছাড়া তোমার কি আছে, আইন আছে, ল আছে, তাই তো? এই যে এই ধরনের প্রফেশনাল কোর্সের জন্য পৃথক পৃথক পাঠ্যক্রম থাকবে। অর্থাৎ তিনটে, স্নাতক স্তরের পাঠ্যক্রম আলাদা, স্নাতকোত্তর স্তরের পাঠ্যক্রম আলাদা, বৃত্তি এবং কারিগরি শিক্ষার কিন্তু পাঠ্যক্রম আলাদা। এই হলো উচ্চশিক্ষা। এবার যদি প্রতিষ্ঠানে আসি, স্নাতক স্তরের জন্য সরকারি এবং বেসরকারি বিভিন্ন কলেজ আছে। আর স্নাতকোত্তরের জন্য আছে কি বিশ্ববিদ্যালয়। বিশ্ববিদ্যালয়গুলোর কিন্তু আবার কেন্দ্রীয় সরকারের অধীনে কিছু কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় আছে, যেমন বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়, আমাদের বিশ্বভারতী শান্তিনিকেতন বিশ্ববিদ্যালয় হচ্ছে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। আর বাকিগুলো হচ্ছে কি রাজ্য স্তরের বিশ্ববিদ্যালয়। আবার এর মধ্যে দুটো ভাগ আছে, কিছু বিশ্ববিদ্যালয় দেখো বেশিরভাগ বিশ্ববিদ্যালয়ের অধীনে কতগুলো কলেজ রয়েছে, এগুলো কিছু অ্যাফ্লাইড ইউনিভার্সিটি বলা হয়। যেমন তোমার যে কলকাতা বিশ্ববিদ্যালয়, কল্যাণী বিশ্ববিদ্যালয়, উত্তরবঙ্গ বিশ্ববিদ্যালয়, এর আন্ডারে কলেজ আছে। আবার কিছু বিশ্ববিদ্যালয় আছে যার আন্ডারে কিন্তু কোনো কলেজ নেই, যেমন রবীন্দ্রভারতী, এগুলো হচ্ছে ইউনিটারি বিশ্ববিদ্যালয়, ইউনিটারি ইউনিভার্সিটি, একক বিশ্ববিদ্যালয়, এর আন্ডারে কোনো যাদবপুর বিশ্ববিদ্যালয়, এর আন্ডারে কোনো কিন্তু কলেজ নেই। বিভিন্ন রকম বিশ্ববিদ্যালয় থাকবে, সরকারির সাথে সাথে বেসরকারি বিশ্ববিদ্যালয় হতে পারে। এই হলো মোটামুটি। তাহলে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ের নাম যদি বলে তাহলে মনে রাখবে বেনারস বিশ্ববিদ্যালয়, আলিগড় মুসলিম ইউনিভার্সিটি, আমাদের শান্তিনিকেতন বিশ্ব বিশ্ব বিশ্বভারতী, এগুলো হচ্ছে কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়। এক একক বিশ্ববিদ্যালয় যদি বলে তাহলে তোমার যে রবীন্দ্রভারতী হতে পারে, যাদবপুর হতে পারে। এই হলো মোটামুটি আমাদের বিশ্ববিদ্যালয় কোঠারি কমিশন উচ্চশিক্ষার বিস্তারিত। এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অবশ্যই পাশে থাকবে। ধন্যবাদ।